হঠাৎ নথি হাতে সিজিও কমপ্লেক্সে কুনাল, সিবিআই দপ্তরে কেন ছুটলেন তৃণমূল নেতা? আরজিকর কাণ্ড নিয়ে উত্তাল হয়ে উঠেছে গোটা রাজ্য। সেই পরিস্থিতিতে সোমবার সকালে নথি হাতে সিজিও কমপ্লেক্সে আসলেন কুনাল ঘোষ। হঠাৎ কী কারণে সিবিআই দপ্তরে গেলেন কুনাল, সে প্রসঙ্গে জিজ্ঞেস করলে তিনি বলেন, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র চিকিৎসক ও প্রাক্তনী যোগাযোগ করেছিলেন আমার সঙ্গে। তারা কিছু এভিডেন্স দেয় আমাকে। তারা তো সিজিও কমপ্লেক্সে আসতে পারেন না, হঠাৎ করে তাই আমাকে দেয়। সেসব সিবিআইকে দিতে চাই।
ভেতরে সন্দীপ ঘোষকে চতুর্থ দিন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, প্রায় 37 ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তার মধ্যে আপনি সিবিআই দপ্তরে এবং আপনার হাতে আমরা দেখতে পাচ্ছি কিছু ডকুমেন্ট রয়েছে।
আমি খুব স্পষ্টভাবে বলছি, আমি বেসিক্যালি এসছি আমার একদম নিজস্ব দরকারে, কারণ আমার কলকাতার বাইরে গেলে একটা ইন্টিমেশন দিতে হয়, ফলে আমার ইন্টিমেশন লিস্ট নিয়ে আমার এখানে আসা। কিন্তু তার পাশাপাশি আরজিকরের কিছু জুনিয়র ডাক্তার প্রাক্তনী, তারা কয়েকদিন আগে থেকে কিছু যোগাযোগ করেছিলেন, তারা কিছু বিষয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে চাইছিলেন। আমি তাদের জিজ্ঞাসা করেছিলাম আমার কাছে কেন, তারা বলেছেন এই কর্মপ্রার্থীদের আন্দোলনের সময় আপনি একটু সময় দিয়েছিলেন, তাদের হয়ে চেষ্টা করেছেন, আমরা তাই আপনার কাছে এসেছি। তো তারা আমায় কিছু বলেন। আরজিকর হাসপাতালের প্রতি আমার একটা দুর্বলতা আছে, আমার বাবা মা দুজনেই সেখানে মেডিকেল স্টুডেন্ট ছিলেন। আমার জন্ম আরজিকরে, আমার ঠাকুরদাদার চেম্বার এবং ওষুধের দোকান আরজিকরের গায়ে ছিল। অতীতে এক্সপ্যানশনের সময় সেগুলো সব উঠে যায়, আমার একটা দুর্বলতা আছে। এই জুনিয়র ডাক্তাররা কিছু জরুরি বিষয় দৃষ্টি আকর্ষণ করেন, তো পুরোটা তো আমি বুঝতে পারিনি মেডিকেল বিষয়টা, তো আমি তাদের বলেছিলাম আর একটু ক্লারিফাই করে দিতে। তো ইন the mean time এই দুর্ভাগ্যজনক মার্ডারটা ঘটে যায় এবং আমরা সবাই এদের দোষীদের বা দোষীর ফাঁসি চাই, শাস্তি চাই। এরপরে তারা আমার সঙ্গে আবার যোগাযোগ করেন, তারা কিছু বিষয় জানিয়েছেন। আমি তাদের অনুরোধ যে তারা তো এই গোটা ঘটনাটা যুক্ত নন এই হত্যা এবং এই বিষয়টা, ফলে তাদের তো সিবিআই ডাকবে না।
সেটা কি সন্দীপ ঘোষের বিষয়?
আমি কারোর নাম বলছি না, ফলে তাদের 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 তো
সেটা কি হাসপাতালে কোনো স্ক্যামে, কোনো স্ক্যাম নিয়ে, হাসপাতালের ভেতরে কোনো স্ক্যাম নিয়ে?
আমি আমার শেষ হওয়ার আগে যদি আপনি প্রশ্ন করেন, আমার বক্তব্য হচ্ছে যে তারা বলেন যে যেহেতু তাদেরকে তো ডাকবে না, কারণ তারা এই হত্যা ত্রিসীমানায় নেই, কিন্তু এর কিছু প্রেক্ষিত থাকলেও থাকতে পারে, ফলে তারা কিছু যা দিয়েছেন সেগুলো আমি যেহেতু আসছি, আমি অনুরোধ করব তাদের নিতে, তারা নিলে নেবেন, না নিলে না নেবেন। আর এই জুনিয়র ডাক্তারদের বক্তব্য তাদের পক্ষে এসে দেওয়াটা অসুবিধা, কিন্তু যদি এরা মনে করেন এই তথ্যগুলি তাদের কাজে লাগবে, তাহলে তারা ওদের সঙ্গে কন্ট্যাক্ট করলে সেগুলো দেয়া থাকছে, তো তারা কোঅপারেট করতে প্রস্তুত। আমার মনে হয়েছে এতে যথেষ্ট।